তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, আমি তোমাদের এখন যে নোটটা লেখাচ্ছি hundred percent common guarantee eight মার্কের। আশা করি বুঝে গেছো এটা কোন অধ্যায়। এটা হচ্ছে তোমাদের মিলের পরীক্ষামূলক পদ্ধতি। তো এই পদ্ধতি থেকে মিলের পরীক্ষামূলক পদ্ধতি দুটো নোট আসবে। তো এর আগের দিন আমি একটা নোট লিখিয়েছি আর আজকে একটা নোট। তো এই দুটো মিলে এই দুটো যে দুটো লিখিয়েছি এই দুটোই আসবে পরীক্ষায়। ব্যাস, তাহলে তোমাদের এই না এই অধ্যায় কমপ্লিট। এরপরে থাকলো এইট মার্কের লাস্ট একটা অধ্যায়, বারো নম্বর অধ্যায়, আরও মূলদোষ, বারোটা বারো নম্বর অধ্যায়, ওখান থেকে এইট মার্কের আসবে ফোর প্লাস ফোর। তাহলে কি হলো, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষার ফুল টিউশনের এমসিকিউ এসিকিউ কমপ্লিট হয়ে গেছে, ফর্টি মার্কস যা লিখে দিয়েছে তার বাইরে একটা প্রশ্ন আসবে না, দেখে নেবে। সঙ্গে কি এইট চল্লিশ মার্কের যে লজিক আর নোট মিলে আসবে সেটাও কিন্তু লজিক, সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে আর নোট কিন্তু কমপ্লিটের পথে, আর একটা মাত্র এইট মার্কের নোট হলেই ব্যাস eighty full marks full tuition, ইউটিউবের প্রথম চ্যানেল যেখানে কিন্তু তোমাদের কমপ্লিটের পথে। তো প্লিজ ফটাফট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, লাইক অবশ্যই করবে, শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে। কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে কিন্তু ফুল টিউশন ফ্রিতে পড়ানো। কেন? কারণ এখানে তাদেরকেই পড়ানো হয় যাদের ভালো টিউশন নেই, যারা ভালো টিচার নেই, যারা ফিলোসফি ভালোভাবে লজিক শিখতে পারে না, তাদের জন্যই কিন্তু আমার এই চ্যানেলটা। তো please like, comment and subscribe এবং বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও। আর আমি যা যা ক্লাস করাচ্ছি, মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেছে, আজকে এটা কমপ্লিট হয়ে গেল, সঙ্গে এক্সট্রা ক্লাসগুলো করবে, আর একটা এইট মার্কের বাকি আছে। তো প্লিজ ফটাফট এই ক্লাসটা আজকে খাতার মধ্যে লিখে নেবে, অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে। চলো, প্রশ্নটা কি মিলের অন্বয় ব্যতিরেকী অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এর আগেও লিখিয়েছি, এর আগের দিনে একটা লিখিয়েছি নোট, আর আজকে এটা নোট। এই অধ্যায় থেকে নোটই আসবে, লজিক কমপ্লিট হয়ে গেছে, তো দুটো নোটই আসবে, দুটো এই যে দুটো দিক লিখিয়েছি এই দুটোই আসবে। এখন তোমাদেরকে লিখতে হবে একটা, তো তোমাদের যেটা সুবিধা তোমরা সেটা লিখবে। একটা হচ্ছে উদাহরণের সাহায্যে আসবে আর একটা এমনি আসবে। মোট কথা এই দুটো নোট পড়লেই তোমাদের একদম গ্যারেন্টি, এইট মার্কে কনফার্ম। তো এই দুটো নোট পড়তেই হবে। তো দেখো এই প্রশ্নটাই আবার এইভাবে ঘুরিয়েও আসতে পারে, কি উদাহরণের সাহায্যে। সরাসরি বলে দিলে তো তোমরা লিখে নিবে, আর ওই যে বললাম দুটো প্রশ্ন আসবে, একটা এরকম সরাসরি বলে দিবে, এর আগের দিন যে নোটটা লিখিয়েছি সেটা, অথবা দিয়ে দেওয়া থাকবে এরকম, যখনই আমি সকালে বেড়াতে যাই, এই নোটটা এই নোটটাই অথবা দিয়ে এরকম থাকবে, যখনই আমি সকালে বেড়াতে যাই তখনই আমার ঠান্ডা লাগে, আর যখন আমি সকালে বেড়াতে যাই না তখন আমার ঠান্ডা লাগে না, স্বাভাবিক ব্যাপার। সুতরাং সকালে বেড়ানোই আমার ঠান্ডা লাগার কারণ। এই যে উদাহরণটা দেওয়া হলো, এই উদাহরণটাতে এই উদাহরণের সাহায্যে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে এই নোটটা। তো এমনভাবে নোটটা লিখে দিয়েছি, এই প্রশ্ন আর এই উদাহরণ উত্তর একটাই। তো এখানে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার একই ব্যাপার। তো আস মুদ্রা কথা হলো নোটটা মুখস্থ করলেই হয়ে যাবে, তো চিন্তার কোনো কারণ নেই। যে দুটো এর আগের দিন একটা নোট দিয়েছি আর আজকে একটা নোট দিয়েছি, ব্যাস পড়লেই কোনো চিন্তা নেই, একদম এইটটি এইট মার্ক গ্যারেন্টি, এই দুটো নোটই আসবে। তো চলো উত্তরটা মুখস্থ করে নেওয়া যাক, আমি কি লিখেছি তোমরা খাতার মধ্যে লিখে নেবে। দেখো উত্তর, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা এখানে যা তিনি এখানে প্রয়োগ করেছেন। Very clear. সংজ্ঞা, এবার সংজ্ঞা, কোন সংজ্ঞা? এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতির সংজ্ঞা দিতে হবে, যেভাবে এর আগের দিন নোটটা আমি তোমাদের লিখিয়েছি সেম সেম পয়েন্ট দিতে হবে, ঠিক আছে। অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় অনুপস্থিত থাকে কমা তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণ বা কারণের অংশ। ক্লিয়ার? এটা হচ্ছে সংজ্ঞা। এই যে নোটটা দেখছো তোমরা, এই যে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, এই পাঁচ অন্বয় ব্যতিরেকী পদ্ধতি হচ্ছে একটা অন্বয় পদ্ধতি আছে, একটা ব্যতিরেকী পদ্ধতি, দুইটার মিলিত রূপ হচ্ছে এইটার নাম হচ্ছে অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। এই জন্য এখানে এটা নামটা দেওয়া হয়েছে ভালো করে তো সংযুক্ত পদ্ধতি। ক্লিয়ার? তো এখানে উদাহরণটার সাহায্যে কি বলা হয়েছে ভালো করে দেখো, এখানে বলা হচ্ছে, উদাহরণটা দিয়েই তুমি বুঝে যাচ্ছ, যখন আমি সকালে বেড়াতে যাই তখন আমার ঠান্ডা লাগে, ঠিক আছে। দুটি ঘটনার মধ্যে তুমি বেড়াতে যাচ্ছ বলে ঠান্ডা লাগছে, সকালবেলা বার হচ্ছ ঠান্ডা লাগছে, আবার যখন তুমি যাচ্ছ না স্বাভাবিকভাবে তোমার ঠান্ডাও লাগবে না। তার মানে কি একটা কমন বিষয়ে মিল আছে, একটা সদর্থক আর নর্থক দুটা দৃষ্টান্তই কিন্তু মিল আছে। সদর্থক দৃষ্টান্তে একই সঙ্গে দুটো মিল আছে, আবার নর্থক দৃষ্টান্তে দুটি ঘটনা একই সঙ্গে অনুপস্থিত রয়েছে। তাহলে কি বোঝাচ্ছে? দুটি ঘটনার মধ্যে অবশ্যই কার্যকারণ সম্পর্ক রয়েছে। এখানে কিন্তু সেটাই বলা হয়েছে যে এই অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি সবচেয়ে সোজা। তো এটাই এখানে বলা হয়েছে, সংজ্ঞা দিতে গিয়ে বলেন আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্ত, এখানে ভেরি ইম্পর্টেন্ট সদর্থক আর নঞর্থক দৃষ্টান্ত কথাটা ভেরি ইম্পর্টেন্ট, এখানে লিখতে হবে। সদর্থক দৃষ্টান্তে, সদর্থক মানে দুটি ঘটনা যখন একসঙ্গে উপস্থিত থাকে, সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি সাধারণ ভাবে বিষয় সাধারণ উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনা আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই একই বিষয় অনুপস্থিত থাকে মানে একটা সদর্থক উপস্থিত, আবার যখন অনুপস্থিত যখন নঞর্থক দৃষ্টান্ত, সেটা একই বিষয়টা কিন্তু অনুপস্থিত, সেই কথাটা এখানে বলা আছে। ওই জন্য বলা আছে সেই দুটোর মধ্যে একটা কার্যকারণ সম্পর্ক রয়েছে, এটাই হচ্ছে মুদ্রা কথা। তো এখানে এটাই বলা হয়েছে, যেভাবে লিখে দিয়েছি সেভাবে মুখস্থ করে নেবে, খাতার মধ্যে কিন্তু লিখে নিবে যদি পরীক্ষায় আশি তাশি পেতে হয়। আর আমার টিউশন কোনোদিনও বিফলে যাওনি, বিফলে যায়নি, আর ভবিষ্যতেও যাবে না, ঠিক আছে? তো অবশ্যই একটা কথা বলছি, প্লিজ প্লিজ লাইক তো অবশ্যই করে শেয়ার করে আমার ছোট্ট চ্যানেলটিকে সবাইকে শেয়ার করে আমার চ্যানেলটিকে একটু পৌঁছে দেবে, ঠিক আছে? আর ইন ফিউচার যারা ফিলোসফি নিয়ে পড়তে চায় বা পড়ছে, তোমাদের ভাই বোনরা যারা ইলেভেনে আছে তাদেরকেও শেয়ার করে দেবে, কারণ তাদের টিউশন আমার এখানেই পেয়ে যাবে। আর এখানে যারা পড়ে, আশা করি তোমরা বুঝতেই পেরেছো, তোমাদের বন্ধুরা টিউশন পড়ে আর তোমরা আমার এখানে ক্লাস করছো, আশা করি বুঝতেই পেরেছো তোমার বন্ধুরা টাকার বিনিময়ে যা পাচ্ছে, তোমরা পুরো টিউশনটা আমার এখানে সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর রেজাল্ট সে তো বুঝতেই পারবে, পরীক্ষা দিতে তোমার তোমরা তোমার বন্ধুরা যেখানে পড়ছে আর তোমরা আমার এখানে যা পড়ছো, নিজেরাই বন্ধুদের সঙ্গে কম্পিটিশনে লাগবে, আমার এখানে ক্লাস করে তোমার বন্ধুদের সঙ্গে কম্পিটিশনে লাগবে, কে উত্তর দিতে পারে সেটা তোমরা আসলে নিজেরাই ভেরিফাই করে নিতে পারবে। সে যে কোনো প্রশ্ন হোক, লজিক হোক, যে কোনো বিষয় হোক, কে বেশি শিখেছে টাকা দিয়ে আর টাকা না দিয়ে। তো ক্লিয়ার? তো প্লিজ শেয়ার করবে। এবার সাংকেতিক আকার, সাংকেতিক আকারে কি লিখতে হবে? একই ব্যাপার, আগের দিনও আমি যেভাবে লিখেছি প্রত্যেকটা পয়েন্টগুলো এগুলো কিন্তু লিখতে হবে। সাংকেতিক আকারে এখানে সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ লিখতে হবে। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, পূর্ববর্তী কারণ, অনুবর্তী ঘটনা, কার্য। পূর্ববর্তী ঘটনা কি লিখতে হবে? A B C, A B C, A C D, A C D, A D, A D. Clear? পূর্ববর্তী ঘটনা এ ক্যাপিটাল, এটা স্মল লেটার। এখানে কমন বিষয় একটা মিল আছে, দেখো ক্যাপিটাল লেটার এ আর এ কমন বিষয় একটা মিল আছে, ঠিক আছে? এখানে সদর্থক দৃষ্টান্তে এরকম পয়েন্ট করবে। এবার চলো নঞর্থক দৃষ্টান্তে, নঞর্থক দৃষ্টান্তে পয়েন্ট করবে। এখানে একটা কথা মনে রাখবে, প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা করে নাম্বার আছে। তুমি যদি নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ, এই যে মনে করো এইটাই যদি পয়েন্টটা তুমি যদি এক পেজ বা দুই পেজ লিখে আসো, তো কখনোই তোমাকে এইট মার্ক দেবে না। যেটা বেশিরভাগ ছাত্রছাত্রী তোমাদের হয়তো অনেক বন্ধু বান্ধব আছে বা অনেক জায়গায় টিউশন পড়ে ভাবে আমি তো আমার নোটটা তো অনেক বড় রে, তোর নোটটা আবার ছোট, আমার তো অনেক বড়, আমাকে অনেক নাম্বার দিবে। কোনো লাভ নেই। পয়েন্ট পয়েন্ট আগেকার পড়া আলাদা, এখনকার পড়াশোনা আলাদা। পয়েন্ট পয়েন্ট টু পয়েন্ট লিখতে হবে, নাম্বার সিলেক্টেড করা আছে, এতটুকুর মধ্যে এতটুকুই নাম্বার, যেটুকু দেওয়ার দরকার সেটুকুই লিখতে হবে, ঠিক আছে? বেশি পড়ে তোমার কোনো লাভ নেই, যেটা দরকার সেটাই। নঞর্থক দৃষ্টান্ত, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। পূর্ববর্তী ঘটনা মানে কারণ, অনুবর্তী ঘটনা কার্য। B C B C D D F G F G, clear? তো কি বোঝা গেল? সদর্থক দৃষ্টান্ত আর নঞর্থক দৃষ্টান্ত ভালো করে দেখো, ওখানে একটা কমন বিষয় এ উপস্থিত ছিল আর এখানে কিন্তু এ অনুপস্থিত। তাহলে কি বোঝা যাচ্ছে? দুটি ঘটনার মধ্যে কিন্তু একটা কমন মিল আছে। তাহলে কি বোঝা যাচ্ছে? অতএব এ হলো এ এর কারণ। তাই এ বলতে এখানে ছোট হাতের এ দিলে হবে না, ক্যাপিটাল এটা দিতে হবে। ক্লিয়ার? এ হলো এ এর কারণ। ক্লিয়ার? এই তোমাদের এটা আকারটা কমপ্লিট, মানে সদর্থক নঞর্থক দুটোই উদাহরণ দিতে হবে এই এই এটার ক্ষেত্রে, এই অন্বয় ব্যতিরেকী তাই বলে বাকিগুলোর ক্ষেত্রে না। ক্লিয়ার? এবার হচ্ছে বাস্তব উদাহরণ, যেটাকে বলা হচ্ছে দৃষ্টান্ত। ক্লিয়ার? এবার এই উদাহরণটা কী হবে, যে এটাও একইভাবে লিখতে হবে, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ লিখতে হবে, পূর্ববর্তী ঘটনা অনুবর্তী ঘটনা লিখতে হবে। পূর্ববর্তী ঘটনা লিখতে হবে মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। ক্লিয়ার? নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ লিখতে হবে মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি। তাহলে কি বোঝা গেল? মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। সোজা, যখন মশা কামড়েছিল ম্যালেরিয়া হয়েছিল, যখন কামড়ায়নি তখন ম্যালেরিয়া হয়নি। বিষয়টা একই ব্যাপার, যখন আমি সকালে বারোই না বারোই তখন আমার ঠান্ডা লাগে, যখন আমি বারোই না তখন ঠান্ডা লাগে না। বিষয়টা কি? তার কমন একটা মিল, বুঝা যাচ্ছে? বিষয়টা হচ্ছে সেরকম। তো এই উদাহরণ অনেকভাবে দিতে পারো, আমি যে উদাহরণটা যে মুখস্থ করতে তোমাদের সুবিধা হবে। ক্লিয়ার? উদাহরণ অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু অনেক উদাহরণ দিতে তোমাকে জানতে হবে প্রপার উদাহরণটা। ক্লিয়ার? তাহলে মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ, যেভাবে লিখেছি সেভাবে খাতার মধ্যে লিখে নেবে। ক্লিয়ার হয়ে গেল এটা? তাহলে দৃষ্টান্ত কমপ্লিট। এই বাস্তব উদাহরণ তো এখান থেকে এটুকু, যেটুকু লিখতে বলেছি এটুকু, আর হচ্ছে হচ্ছে এই নঞর্থক দৃষ্টান্ত হচ্ছে এটুকু। ক্লিয়ার? তারপর শেষে লিখতে হবে এটা। ক্লিয়ার হয়ে গেল, দৃষ্টান্ত কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে সুবিধা। সুবিধা লিখতে হবে। সুবিধা দুটি, সুবিধা দুটি, অসুবিধা দুটি। সুবিধাগুলি হলো, এখানে এই ভাষাটা অনেকভাবে লিখতে পারো, আমি শর্টকাটে লিখেছি, এখানে তোমরা একটু বড় করে লেখার জন্য তো মিলের অন্বয়ী পদ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি যেসব সুবিধাগুলি রয়েছে, আর আগের নোটে লিখে দিয়েছি। ওই ভাষাটা এক একটা নোটে এক এক রকম ভাষা লিখবে, আমি যেগুলো লিখে দিয়েছি, ঠিক আছে। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতির সুবিধাগুলি, যেসব মিলের অন্বয় ব্যতিরেকী সুবিধাগুলি হলো, মিলের অন্বয় ব্যতিরেকী সুবিধাগুলি নিম্নরূপ, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি যে সমস্ত সুবিধা রয়েছে তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো, এরকম করে কত লাইন বাড়াতে পারবে, অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে নোটটার কোয়ালিটি আলাদা আলাদা হয়, ক্লিয়ার? বা সরাসরি এরকম লিখতে পারো, এক একটা নোট এক একভাবে আমি বলে দিলাম। এক নাম্বার পয়েন্ট, এই পদ্ধতি, এই পদ্ধতি মানে সরাসরি তুমি লিখতে পারো মিলের অন্বয়, তাহলে তোমার নোটটা আরও বড় হয়ে যাচ্ছে, ব্যাপার নয়, আসলে বিষয়টা কিন্তু সেটা না, বড় করে দিলাম মূল বিষয়টা এখানে এটুকু লিখলেই যেটুকু নাম্বার দেওয়ার আসবে সেটুকুই পাবে, দুইয়ে দুই পাবে। এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। এই পদ্ধতি মানে সরাসরি তুমি এখানে লিখে দিতে পারো মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, আরও অত বড় কথা হয়ে যেত। তো একই ব্যাপার, ওই এই পদ্ধতি মানেই নোটটাই তো লিখছি মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, ক্লিয়ার? দু নম্বর পয়েন্ট, এই পদ্ধতি বলতে কোন পদ্ধতি? অন্বয় ব্যতিরেকী, আরও বড় জায়গা লাগতো, একই ব্যাপার। এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত।
এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। ক্লিয়ার? সুবিধা। এবার অসুবিধা কি? অসুবিধাগুলি হলো বা অসুবিধাগুলি নিম্নরূপ। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতির অসুবিধাগুলি তোমরা সরাসরি এরকম লিখে নিতে পারো, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতির অসুবিধাগুলি নিম্নরূপ, বা মিলের অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতির যে সমস্ত অসুবিধা রয়েছে সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো এটা, হাইপেন দিয়ে এগুলো লিখে নেবে, তাহলে আরও একটু নোটটা বড় হয়ে যাবে। তোমার যদি মনে হয় যে না একটু নোটটা আরও একটু বড় করে লিখবো, অসুবিধা নেই, তোমার মনকে স্যাটিসফ্যাকশন করার জন্য কোনো ব্যাপার না, আসলে নাম্বার যেটুকু আছে সেটুকুই পাবে। ঠিক আছে? অসুবিধা হলো এই পদ্ধতি পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতি বলতে কোনটা তুমি এখানে লিখে দিতে পারো, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। ক্লিয়ার? এই পদ্ধতির সিদ্ধান্ত অনুযায়ী এই পদ্ধতির সিদ্ধান্ত অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও এই পদ্ধতির সিদ্ধান্ত অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। ক্লিয়ার? সবশেষে সবশেষে বলা যায় অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকায় এই পদ্ধতির প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। ব্যাস, এই হচ্ছে তোমাদের নোটের শেষ অংশ। নোটটা তোমাদের ক্লিয়ার, খুব সুন্দর করে লিখে দিয়েছি, মুখস্থ তাড়াতাড়ি হবে। এই নোটটা লিখলে আটে আট। এবার তোমাদের যদি মনে হয় তোমাদের বড় করার ইচ্ছা, তোমরা বড় করতে পারো, অসুবিধা নেই, কিন্তু নাম্বার ওই আটই পাবে। অসুবিধাতে দুই পাবে, দুইটা লিখতে বলছে, আর অসুবিধাতে সুবিধাতে দুই পাবে, যতই বড় লেখো। খুব সুন্দর করে লিখে দিয়েছি, ব্যাস। তো তোমাদের কি হলো, ফর্টি মার্কস নোটের মধ্যে বত্রিশ মার্কের নোট কিন্তু কমপ্লিট, নোট লজিক কমপ্লিট। তো ফিলোসফি সমস্ত যে যে অধ্যায়ে লজিক আছে সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে, নোট কমপ্লিট, আর মাত্র একটা নোট বাকি আছে। এরপরে বারো নম্বর অধ্যায় সমস্ত এমসিকিউ এসিকিউ কমপ্লিট করে দিয়েছি, লিখে দিয়েছি অধ্যায়ে ধরে ধরে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক। একটা কথা মনে রাখবে, সব অধ্যায় থেকে এমসিকিউ এসিকিউ আসবে না, যে অধ্যায় থেকে যা যা আসবে, কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে এসিকিউ আসবে, কোন অধ্যায় নোট লজিক সব আসবে, অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটা খাতার মতো সুন্দর করে সাজানো আছে। প্রোফাইলটা ভিজিট করো, সব পেয়ে যাবে। দু হাজার পঁচিশের ফুল টিউশনটা পেয়ে যাবে। ইউটিউবে একটাই চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো। তো প্লিজ, কেন পড়াচ্ছি বললাম, তোমাদের শেয়ার করতে বলেছি, অবশ্যই বন্ধুকে শেয়ার করবে। তোমরা যেখানেই পড়ে থাকো না কেন, আমার চ্যানেলে ক্লাস না করলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট জীবনে করতে পারবে না। আশা করি তোমরা বুঝতেই পেরেছো। পঞ্চাশ ষাট জনের মাঝখানে পড়ে তুমি কতটা শিখতে পেরেছো সেটা নিজেই তুমি জানো, নিজেকে ভেরিফাই করবে। আর ক্লাস লজিক, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না সেগুলো ক্লাস করো। সুন্দর সুন্দর নিয়মে শিখিয়েছি, নোটস যা লিখে দিয়েছি, নোটস কমপ্লিট, আর একটা এইট মার্কের নোট বাকি আছে। Logic complete, M C Q complete. এখন চলবে আরেকটা অধ্যায়ের নোট হয়ে গেলেই এক্সট্রা ক্লাস। ভীষণ ইম্পর্টেন্ট, কোন কোন বিষয়গুলো ঘুরিয়ে আসতে পারে, কোন লজিকটা ঘুরিয়ে আসতে পারে, কোন এমসিকিউটা ঘুরিয়ে আসতে পারে, সেগুলোর জন্য তো ক্লাস চলছেই, চলতেই থাকবে। তো please like, comment and subscribe and share.